আরশকে আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন প্রশ্ন করলেন, হে আরশ, সমস্ত জগতের জন্য আমি রহমাতাল লিল আলামিন, সমস্ত জগতের জন্য আমি রহমত, কিন্তু আমি জানতে চাই রে আরশ, তোমার জন্য কিভাবে আমি রহমত হলাম? আরশ জবাব দে, জবাব দে, ওগো আল্লাহর নবী, আমার জন্য তুমি কেমনে রহমত হলেন জানেননি? ওগো আল্লাহ, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন যখন আমি আরশকে যখন সৃষ্টি করলেন, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন যখন আরশের মধ্যে আমার কুঠির মধ্যে যখন লিখে দিলেন, আল্লাহর জালালি নামের ইসিমটা যখন লিখে দিলেন, লা ইলাহা ইল্লাল্লাহ, পড়ুন লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ যখন লিখে দিলেন, এই আরশের মধ্যে যখন লা ইলাহা ইল্লাল্লাহ যখন লিখে দিলেন, লিখে দেওয়ার সঙ্গে সঙ্গে ওই আমি আরশটা তরতর করে কাঁপতেছে। সুবহানাল্লাহ বলো, কি করতেছে? কাঁপতেছে। ওগো আল্লাহর নবী গো, আমি আরশ যেভাবে কাঁপা শুরু করে দিয়েছিল, আমি ভাবছিলাম মনে হয় আর জীবন কাঁপাকাঁপি বন্ধ হবে না, আমি ভেঙ্গি চুরমার হয়ে যাব। ও নবী গো, নবী গো, নবী গো, যখন আল্লাহর নামের সাথে লা ইলাহা ইল্লাল্লাহর নামের সাথে যখন লা ইলাহা ইল্লাল্লাহর সাথে যখন মুহাম্মাদুর রাসূলুল্লাহ যখন আরশের মধ্যে যখন লেখা হলো গো নবী, ওই সময় আমি আরশ কাঁপা বন্ধ হয়ে গেছে। জোরে কোন সুবহানাল্লাহ। আরো জবান খুলে বলুন সুবহানাল্লাহ। সেটা তাজুল ইসলাম আশিকির মন গড়া কথা না, সরাসরি হাদিস শরীফের মধ্যে এসেছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম আরশে আজিমের পায়ার মধ্যে যখন কুঠির মধ্যে যখন লেখা ছিল, আল্লাহ আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন জান্নাত থেকে বাহির করে দিয়েছিলেন, বাহির করে দেওয়ার পর আমার আল্লাহ পাক রব্বুল আলামিন যখন বাহির করে দিয়েছিলেন, আদম আলাইহিস সালাম ঘুরতেছেন ঘুরতেছেন, আল্লাহ আদমকে মাফ করে নাই। হঠাৎ করে আদমের মনে হলো, আল্লাহ যখন আমাকে সৃষ্টি করলেন, ওই সৃষ্টি করার পর আমি যখন মাথা উঠায়া দেখলাম আল্লাহর আরশের পায়ার মধ্যে লেখা লা ইলাহা ইল্লাল্লাহর সাথে মুহাম্মাদুর রাসূলুল্লাহ লেখা, যখন দেখলাম আমি তখন ওই নামটা নিয়ে যখন আল্লাহর কাছে যখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম মাফ চাইছিলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আদমকে ক্ষমা করে দিয়েছেন। জুড়ে বলুন সুবহানাল্লাহ। আর একটু জবান খুলে বলুন সুবহানাল্লাহ। তাহলে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ একসাথে লেখা যাবে কি যাবে না? আরো জবান খুলে বলুন, যাবে কি যাবে না? আজকে এক শ্রেণীর কুলাঙ্গার আমাদের সমাজের মধ্যে আছে, তারা বলতেছে লা ইলাহা ইল্লাল্লাহর পাশে মুহাম্মাদুর রাসূলুল্লাহ লেখা যাবে না। কথা বলুন ঠিক কিনা? সেটা কখনো কোনো নবীর প্রেমিক, কখনো ইমানদার মুসলমান কখনো সেটা মেনে নিতে পারবে না, পারবে না। কথা বলুন ঠিক কিনা?
ওই মুহাম্মদ হাশর মে साथी बना लेना मुझे, रोज महशर दस्ते अपनी से पिला लेना मुझे। अल्लाहुम्मा सल्ली।
জবান খুলেন।
মাওলানা মুহাম্মদ ওয়া আলা মাওলানা।
একটু মহব্বতের আওয়াজে সকলে একটু জিকির করুন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। জবান খুলে লা ইলাহা লা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করলে কি গুনাহ হবে? অনেক মানুষ দোকানপাটে রাস্তাঘাটে দেখলাম অনেক মানুষ দাঁড়িয়ে আছে, কেউ কেউ ভাবতেছে বিরিয়ানি খাওয়ার সময় কোনো আসে নাই, ঠিক না? আবার কেউ কেউ ভাবতেছে দেখি তো হুজুরের সুর সার কেমন, যদি সুর সুর একটু বালাওলা হয় তুমি না হয় মনে, ঠিক না? এরকম আছে কি না নাই? তো আমরা কি সুর শোনার জন্য এবং বিরিয়ানি খাওয়ার জন্য কি আসছি, না কোরআন হাদিসের আলোচনা শোনার জন্য আসছি? কথা বলুন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে আজকের মিলাদ মাহফিলের আয়োজন করা হয়েছে, কথা বলুন ঠিক কি না? যদিও আমরা সংখ্যায় কম হই, কিন্তু আজকের মাহফিলটা আল্লাহর কাছে সবচেয়ে দামি, কথা বলুন ঠিক কি না? কারণ লক্ষ লক্ষ মানুষও যদি হয়, সেখানের মধ্যে যদি আমার নবীর দুরুদ না থাকে, আমার নবীর প্রেম যদি মানুষের অন্তরে না থাকে, তাহলে এই মাহফিল আল্লাহর দরবারে কবুল হবে না, কথা বলুন ঠিক কিনা? আমাদের সাহেব কিবলা আল্লামা ফখরুদ্দিন চৌধুরী ফুলতলি সাহেব কিবলা বলে গেছেন যে যদিও লক্ষ লক্ষ মানুষের সমাগম হয়, যেখানের মধ্যে নবীর দুরুদ হয় না, সেই মাহফিলটা আল্লাহর দরবারে কবুল হবে না। এটা কিন্তু ওনার কথা না, এটা সরাসরি আমার নবীজির হাদিসের কথা। কথা বলুন ঠিক কিনা? এটা ফুলতুলি দরবারের পক্ষ থেকেই কথা না, এই কথাটা মদিনাওয়ালার পক্ষ থেকে। কথা বলুন ঠিক কিনা? আওয়াজ দিয়ে বলুন ঠিক কিনা? কারণ যেই মাহফিলের মধ্যে, যেই দোয়ার মধ্যে দুরূদ শরীফ হয় না, এই দোয়াটা আসমান এবং জমিনের মধ্যে ঝুলন্ত অবস্থায় থাকে। কথা বলুন ঠিক কিনা? যেখানে আল্লাহর জিকির হয় না, সেই মাহফিলটা আল্লাহর দরবারে কবুল হয় না? তাতে কি কোনো সন্দেহ আছে? কথা বলুন, আছে? রাস্তাঘাটে দোকানপাটে যে সমস্ত যুবক ভাইয়েরা এখনও দাঁড়িয়ে আছেন, মেহেরবানি করে নবীর প্রেম ভালোবাসা নিয়ে এখানে বসে পড়ুন, আল্লাহর জিকির করুন। আল্লাহ যেন প্রত্যেককে আসার বসার তৌফিকটুকু দান করে। সকলে বলে আল্লাহুম্মা আমিন। আমরা সিলেটের মানুষ, আমরা ওলি প্রেমিক, কথা বলুন ঠিক কিনা? আমরা সিলেটের মানুষ, এই শ্রীমঙ্গলের মানুষ, আমরা নবী প্রেমিক, কথা বলুন ঠিক কিনা? সেখানে কোনো গানের অনুষ্ঠান না, সেটা হচ্ছে মদিনাওয়ালার প্রেমের অনুষ্ঠান, কথা বলুন ঠিক কিনা? এই মদিনার কামলিওয়ালা নবীর সঙ্গে যদি প্রেম লাগাইতে পারেন, এই মদিনার কামলিওয়ালা নবীর সঙ্গে যদি ভালোবাসা সৃষ্টি করতে পারেন, খুদা কি কসম, এই নবী একদিন তোমার ঘরে আমার ঘরে ভাঙ্গা ঘরে সে হাজির হয়ে যাবে, কথা বলুন ঠিক কিনা? জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি যদি নবীর ভালোবাসা অন্তরে ধারণ করার কারণে ৭৫ বার যদি নবীকে দেখতে পারে, এই শ্রীমঙ্গলের জমিন থেকে, এই উত্তরসরের জমিন থেকে যদি কোন আশিক রাসূলের উপর দুরূদ শরীফ পড়ে, আল্লাহর জিকির করে, তার সাথে আমার নবী দেখা দিতে পারে কি পারে না? কথা বলুন, পারে কি পারে না? তাহলে প্রেম নিয়ে বসতে হবে। এখানে সোনাবন্দর গানের অনুষ্ঠান হবে না, এখানে কোরআন হাদিসের আলোচনা হবে। আমাকে যে বিষয় দেওয়া হয়েছে বিষয়ের আলোকে আলোচনা করব। আমরা ফুলতলি মাসলাকের লোক, আমরা গান বাজনা এইগুলা মাহফিলের মধ্যে আমরা চয়েস করি না, কথা বলুন ঠিক কিনা? যার ভালো লাগে বসবে, তার ভালো লাগবে না চলে যাবে, এটাই দুনিয়ার সিস্টেম, কথা বলুন ঠিক কিনা? কিন্তু যতক্ষণ পর্যন্ত বসবো নবীর মহব্বত, অলিয়া উলিয়াদের মহব্বত নিয়ে বসবো। আল্লাহ পাক যেন আমাদের বসাকে কবুল করে, সকলে বলে আল্লাহুম্মা আমিন। তাহলে একটু মহব্বতের আওয়াজে জিকির করব, কারণ এই জিকির আফদালু জিক্রি লা ইলাহা ইল্লাল্লাহ, আফদালু দোয়াই আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে সর্বোত্তম জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহর জিকির, আর সর্বোত্তম দোয়া হলো আলহামদুলিল্লাহ। জুড়ে বলুন সুবহানাল্লাহ। সেই জন্য আমার বাবারা, আমার মায়েরা, গুছিয়ে আলোচনা করতে গেলে সময়ের প্রয়োজন। আল্লাহর হাবিব রহমাতাল লিল আলামিনকে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কত ভালোবেসেছেন। ওই মেরাজের রজনীতে, এই মেরাজের মাসেটা কথা বলুন ঠিক কিনা? আবু নসর জিহাদি সাহেব সুন্দর করে ধারাবাহিকভাবে মেরাজের আলোচনা করে গেছেন, জান কি নাই? মেরাজের আলোচনা করে গেছেন। মেরাজের আলোচনা করতে গেলে ঘন্টার পর ঘন্টা চলে যাবে। আমার বন্ধুরা, আমার ভাইয়েরা, আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন যখন আমার আল্লাহর সঙ্গে যখন প্রেমের কথাবার্তা বলার জন্য যখন আল্লাহর কাছে গিয়েছিলেন, ওই সময় দুনিয়ার সমস্ত মানুষের জন্য আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিবকে রহমত হিসাবে প্রেরণ করেছে। কথা বলুন ঠিক কিনা? আরো জবান খুলে বলতে হবে ঠিক কিনা? নবী আমাদের জন্য রহমত না গজব? কথা বলুন, নবী আমাদের জন্য রহমত না গজব? আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, বিসমিল্লাহির রহমানির
الرحيم.
ওয়ামা
আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সমস্ত জগতের জন্য আমার হাবিবকে আমি রহমত হিসাবে প্রেরণ করেছি। আল্লাহ বলেন আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, সমস্ত জগতের জন্য আমি আল্লাহ পাক রব্বুল আলামিন, আলামিন হিসাবে আমি সমস্ত জগতের মালিক হচ্ছে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন, আর সমস্ত জগতের রহমত হচ্ছে নবী রহমাতাল লিল আলামিন। আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন যখন আল্লাহর নবীকে আরশ প্রশ্ন করলো, আরশকে আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন প্রশ্ন করলেন, হে আরশ, সমস্ত জগতের জন্য আমি রহমাতাল লিল আলামিন, সমস্ত জগতের জন্য আমি রহমত, কিন্তু আমি জানতে চাই রে আরশ, তোমার জন্য কিভাবে আমি রহমত হলাম? আরশ জবাব দে, জবাব দে, ওগো আল্লাহর নবী, আমার জন্য তুমি কেমনে রহমত হলেন জানেননি? ওগো আল্লাহ, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন যখন আমি আরশকে যখন সৃষ্টি করলেন, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন যখন আরশের মধ্যে আমার কুঠির মধ্যে যখন লিখে দিলেন, আল্লাহর জালালি নামের ইসিমটা যখন লিখে দিলেন, লা ইলাহা ইল্লাল্লাহ, পড়ুন লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ যখন লিখে দিলেন, এই আরশের মধ্যে যখন লা ইলাহা ইল্লাল্লাহ যখন লিখে দিলেন, লিখে দেওয়ার সঙ্গে সঙ্গে ওই আমি আরশটা তরতর করে কাঁপতেছে। সুবহানাল্লাহ বলো, কি করতেছে? কাঁপতেছে। ওগো আল্লাহর নবী গো, আমি আরশ যেভাবে কাঁপা শুরু করে দিয়েছিল, আমি ভাবছিলাম মনে হয় আর জীবনও কাঁপাকাঁপি বন্ধ হবে না, আমি ভেঙ্গি চুরমার হয়ে যাব। ও নবী গো, নবী গো, নবী গো, যখন আল্লাহর নামের সাথে লা ইলাহা ইল্লাল্লাহর নামের সাথে যখন লা ইলাহা ইল্লাল্লাহর সাথে যখন মুহাম্মাদুর রাসূলুল্লাহ যখন আরশের মধ্যে যখন লেখা হলো গো নবী, ওই সময় আমি আরশ কাঁপা বন্ধ হয়ে গেছে। জুড়ে কোন সুবহানাল্লাহ, আরো জবান খুলে বলুন সুবহানাল্লাহ। সেটা তাজুল ইসলাম আশিকির মন গড়া কথা না, সরাসরি হাদিস শরীফের মধ্যে এসেছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম আরশে আজিমের পায়ার মধ্যে যখন কুঠির মধ্যে যখন লেখা ছিল, আল্লাহ আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন জান্নাত থেকে বাহির করে দিয়েছিলেন, বাহির করে দেওয়ার পর আমার আল্লাহ পাক আলামিন যখন বাহির করে দিয়েছিলেন, আদম আলাইহিস সালাম ঘুরতেছেন ঘুরতেছেন, আল্লাহ আদমকে মাফ করে নাই। হঠাৎ করে আদমের মনে হলো, আল্লাহ যখন আমাকে সৃষ্টি করলেন, ওই সৃষ্টি করার পর আমি যখন মাথা উঠায়া দেখলাম আল্লাহর আরশের পায়ার মধ্যে লেখা লা ইলাহা ইল্লাল্লাহের সাথে মুহাম্মাদুর রাসূলুল্লাহ লেখা। যখন দেখলাম আমি তখন ওই নামটা নিয়ে যখন আল্লাহর কাছে যখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম মাফ চাইছিলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আদমকে ক্ষমা করে দিয়েছেন। জুড়ে বলুন সুবহানাল্লাহ। আর একটু জবান খুলে বলুন সুবহানাল্লাহ। তাহলে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ একসাথে লেখা যাবে কি যাবে না? আরো জবান খুলে বলুন, যাবে কি যাবে না? আজকে এক শ্রেণীর কুলাঙ্গার আমাদের সমাজের মধ্যে আছে, তারা বলতেছে লা ইলাহা ইল্লাল্লাহর পাশে মুহাম্মাদুর রাসূলুল্লাহ লেখা যাবে না। কথা বলুন ঠিক কিনা? সেটা কখনো কোনো নবীর প্রেমিক, কখনো ইমানদার মুসলমান কখনো সেটা মেনে নিতে পারবে না, পারবে না। কথা বলুন ঠিক কিনা? কি পারবেন? পারবে? আল্লাহর রাসূল বলেছেন, হাদিস শরীফের মধ্যে এসেছে যে নবীর নামের পাশে যখন আল্লাহর জালালি নামের সাথে যখন নবীজির জামালি নামটা যখন মুহাম্মাদুর রাসূলুল্লাহ লিখে দিলেন, আরশের কুঠি নড়া বন্ধ হয়ে গেছে। জুড়ে বলুন সুবহানাল্লাহ। তাহলে লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করা দরকার আছে কিনা নাই? কথা বলুন, আছে কিনা নাই? সেই জন্য একটু জবান খুলে সকলেই মধুর আওয়াজে সকলেই জবান খুলে জিকির করেন, লা ইলাহা, লা জোরে লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা লা লা ইলাহা। নবীজি কাঁদেন মদিনা, যেতাই ইমানদারের ঠিকানা। নবীজি কাঁদেন মদিনা, যেতাই ইমানদারের ঠিকানা। মনকে যত বোঝাই বুঝে না, হায় মনকে যত বোঝাই বোঝে না, মন যেতে চাই সোনার মদিনা। লা ইলাহা মাশাআল্লাহ লা ইলাহা। বাইজান্নাহু মাজ রোজা সাইরো না, মা বাবার খেদমত ভুইল না, নামাজ রোজা সাইরো না, মা বাবার খেদমত ভুইল না। আল্লাহর জিকির সাইরো না, বাহাই আল্লাহর জিকির সাইরো না, আমার নবীজির দুরুদ ভুইল না। লা ইলাহা, জবান খোলে লা ইলাহা, লা লা ইলাহা, লা লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।